প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো পেঁপে গাছ সুস্থ রাখার জন্য কি কি পদক্ষেপ নেওয়া দরকার। তার মধ্যে খাবার সবচেয়ে বেশি মুখ্য বিষয়। তো এর আগে ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলেছি যে মাটিতে জিঙ্ক, বোরন, সালফার এগুলো আপনারা ব্যবহার করবেন। তো আজকে আমি আপনাদের সাথে কথা বলবো গ্রুজিনের কাজ নিয়ে। গ্রুজিনের আসলে কাজটা কি বা জিঙ্কের কাজটা কি, এই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। অবশ্যই অবশ্যই আমার এই কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং ভিডিওগুলো দেখবেন। তো গ্রুজিন গ্রুজিন হচ্ছে একটি পুষ্টি উপাদান, গাছের জন্য অত্যাবশ্যকীয় একটি পুষ্টি উপাদান। এই গ্রুজিনের প্রথম কাজটা হচ্ছে শিকড় বৃদ্ধি এবং বিস্তার। আমি আবারও বলছি, গ্রুজিনের প্রথম কাজ হচ্ছে শিকড় বৃদ্ধি এবং বিস্তার। একটা গাছ মূলত শিকড় এবং পাতা দুইভাবেই খাদ্য গ্রহণ করে। শিকড় যদি সুস্থ থাকে সেক্ষেত্রে গাছ কিন্তু প্রচুর পরিমাণে খাবার টানতে পারে, আর সেই কাজটি করে জিঙ্ক। সে কাজটি আপনার জিঙ্ক ত্বরান্বিত করে। শিকড় বের হবে, প্রচুর পরিমাণে শিকড় আসবে এবং কি করবে, শিকড়টা বিস্তার লাভ করবে, মাটিতে ছড়ায় যাবে। তাহলে দূরের যত খাবার আছে খাবারগুলো সে অতি দ্রুত গ্রহণ করতে পারবে গাছ। গ্রুজিনের আরেকটি মুখ্য বিষয় হচ্ছে জিঙ্কের, সেটি হচ্ছে গাছের ব্যালেন্স ঠিক রাখে, অর্থাৎ ছোট বড় হওয়া বা আগে পিছে ফল দেওয়া এই কাজটা কখনো হবে না। জিঙ্ক যদি মাটিতে দেওয়া থাকে তাহলে প্রায় ম্যাক্সিমাম গাছে একসাথে ফল আসবে। এই কারণে আপনারা জিঙ্ক ব্যবহার করবেন। আরেকটি বিষয় হচ্ছে, অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে স্যার আমি তো জমিতে প্রচুর পরিমাণে সার ইউজ করি, বাট আমার সারে কাজ করে না। তো সেক্ষেত্রে আপনারা জিঙ্ক ব্যবহার করতে পারেন। তো সেক্ষেত্রে জিঙ্কের কাজটা হচ্ছে যত খাবার মাটিতে দিবেন এই সবগুলো খাবার সে ডাইলেশনে সহায়তা করবে, অর্থাৎ প্রত্যেকটা খাবারের সুষম বন্টন সে নিশ্চিত করবে, অর্থাৎ খাদ্যগুলা একদম তরকারির মতো রান্না করে গাছকে খাওয়াইতে সহায়তা করবে এই জিঙ্ক। আরেকটা বিষয় হচ্ছে, যদি দীর্ঘদিন জমিতে ফসল চাষ না হয় সেক্ষেত্রে লিঙ্কেজ পদ্ধতিতে মাটিতে যত খাবার আছে এই খাবারগুলো নিচে চলে যাবে, আর এই কাজটা সাধারণ কোনো খাদ্য করতে পারে না, যেটা জিঙ্ক করে থাকে। তো এই ক্ষেত্রে জিঙ্কের ভূমিকা হচ্ছে যত খাবার মাটির নিচে যদি চলে যায় সে খাবারগুলো সে টেনে তুলে গাছকে খাইতে সহায়তা করবে। এই কাজটা মূলত জিঙ্ক করে। আরেকটা বিষয় হচ্ছে, জিঙ্ক যদি জমিতে দেওয়া থাকে তাহলে আপনার গাছের সুষম বৃদ্ধিটা সে নিশ্চিত করবে, অর্থাৎ সঠিক সময়ে ফুল আসবে, সঠিক সময়ে গাছটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং কি সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই গাছটা আপনাকে দীর্ঘদিন পর্যন্ত ফল দেবে, সহজে গাছটা বুড়া হবে না, যাকে বাংলায় বলে। সবসময় গাছ লিকলিকে দুর্বল হওয়া থেকে রক্ষা করবে। তারপরে হচ্ছে আপনার ফল যদি দেয়া কমে দেয় সেক্ষেত্রে এই জিঙ্ক খুবই গুরুত্বপূর্ণ।
তো এই কারণে আপনারা এই জিঙ্কটা প্রতি বিঘাতে পরিণত বয়সে পেঁপে গাছের জন্য দুই কেজি হারে ব্যবহার করবেন, ছোট গাছের জন্য এক কেজি। তাহলে দেখবেন গাছটা আপনার একদম ঘন সবুজ সতেজ থাকবে এবং আপনি আপনার সফলতা উচ্চ শিখরে পৌঁছে যাবেন খুব অল্প সময়ের মধ্যে। তো এই কারণে আপনারা এই জিঙ্কটা ব্যবহার করবেন। তো দেখেন প্রত্যেকটা গাছ কিন্তু ফলে ফুলে পরি একদম পরিপূর্ণ। তো এটা কিন্তু এই খাদ্য দেওয়ার কারণে হয়েছে। তো আজকে আর কথা বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।